দেখুন দর্শক, আমি আঙ্গুর বাগান থেকে টাটকা পাকা আঙ্গুর খাওয়ার অভিযান শুরু করেছি। যশোরের লেবুতলার মনসুর সাহেবের আঙ্গুর বাগান এটি। মনসুর সাহেব সারা দেশের মানুষকে তার বাগানে এসে আঙ্গুর খেয়ে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন।
মিষ্টি, সুন্দর,
প্রচুর মিষ্টি আছে।
অতুলনীয় আঙুর।
সব থেকে বড় কথাই দেখেন, আমাদের দেশার আঙুরগুলোর এত পরিমাণে রস, সেটা কল্পনা করা যায় না।
দেখুন বন্ধুরা, রস টপ টপ করে রস পড়ছে বন্ধুরা। দেখুন
প্রচুর রস এতে।
রস পড়ে একটা ছোট্ট আঙুর থেকে কিন্তু রস পড়ে একদম
অবস্থা দেখেন, একটা একটা আঙুরের।
একটা আঙুর থেকে। দেখুন,
হ্যাঁ, এই দেখেন, এটা অরিজিনাল একটা বেশি হয়েছে, আগেরটা দেখলাম বেশি হয়নি আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার, খুব ভালো লাগলো।
আর এর কোয়ালিটি গুলোই আলাদা।
এই ফলের বাগান থেকে আপনি যখন কোনো ফল ডাইরেক্ট খাবেন, এটি কিন্তু ফরমালিন বাদে, কোনো ধরনের কোনো মেডিসিন, কোনো ধরনের কোনো মেডিসিন ফরমালিন এগুলো কিন্তু বাদে বন্ধুরা।
নেন আপনি খান। বাংলাদেশের মানুষ সবারই দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন।
বন্ধুরা, বাংলাদেশের সব মানুষকে কিন্তু মনসুর সাহেব দাওয়াত দিয়ে দিয়েছেন, আপনারা আসবেন এবং এরকম আঙ্গুর খাবেন তার বাগান থেকে। অসাধারণ টেস্ট বন্ধুরা,
আসলে আঙুর না পাকলি মিষ্টি হয় না, বুঝলেন? আর আল্লাহ একটা নিয়ামত, কি পরিমাণে আল্লাহ ফল দিয়েছে আসলে কল্পনার বাইরে।
ফলে কিন্তু বাগান ভরে রয়েছে।
আজ কয়েকদিন কাটতেছি, বিক্রি শুরু হয়েছে, ভালো পাকিনি, তারপরে সেই পাকার টাইম দিচ্ছে না মাসি।
শুধু দর্শক বন্ধুরা, আমরা আবারও আজকে চলে আসলাম মনসুর সাহেবের আঙ্গুর বাগানে, যেটি অবস্থিত যশোরের লেবুতলা বাজারের পাশেই। তো উনার বাগানে আঙুর কিন্তু পেকে গিয়েছে, রসে টইটুম্বুর সুমিষ্ট আঙুর। সেই আঙুরগুলো এখন আমরা হারভেস্ট করা দেখব এবং আমরা সেগুলা খেয়ে স্বাদ পরীক্ষা করে দেখব। তো এখানে এই আঙুর কি এখন খাওয়ার মতো হয়েছে?
হ্যাঁ, খাওয়ার মতন প্রায় উপযুক্ত হয়ে গেছে, খেয়ে দেখেন।
উপযুক্ত হয়েছে না বন্ধুরা?
হ্যাঁ, আল্লাহ দিলি প্রচুর মিষ্টি হয়েছে আল্লাহর রহমতে,
এখন আমরা আঙুর খেয়ে স্বাদ পরীক্ষা করে দেখব। আমরা আঙুর খেয়ে স্বাদ পরীক্ষা করে দেখব। চমৎকার স্বাদ বন্ধুরা, প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি হয়েছে আল্লাহ দিচ্ছে। এই যে
এই যে দেখুন বন্ধুরা, কিন্তু হারভেস্ট করছেন উনি আঙুর, কিন্তু সে দেখেন কত বড় থলি, এটি কিন্তু একেবারে রসে টুইটুম্বুর,
একদম টল টল করতেছে।
একবারে রসে টল টল করছে আঙুর।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, চমৎকার ভাবে হারভেস্ট করা হচ্ছে কিন্তু আঙুরগুলা। দেখুন এই যে
এখন আল্লাহ দিলি প্রচুর মিষ্টি তা এসে গেছে আল্লাহর ইচ্ছায়।
প্রচুর মিষ্টতা চলে এসেছে আঙুরগুলাতে। সেই মিষ্ট সুমিষ্ট ফলগুলো কিন্তু হারভেস্ট করে চলেছেন উনি। দেখুন কি চমৎকার ভাবে আঙুরগুলো কিন্তু হারভেস্ট করা হচ্ছে।
আমাদের এখানে প্রচুর ঝড় এসেছে তো, তাতে একটু আমাদের ক্ষতি করে গেছে আসলে।
ক্ষতি হয়েছে না? আচ্ছা, ঝড়ের ফলে আঙুর কি পড়ে গিয়েছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে একটা পড়ে গেছে।
হ্যাঁ, দু একটা দু একটা পড়ে গেছে।
দর্শক বন্ধুরা, জি
আসলে এত ঝড় বুঝলেন, এটা তো কল্পনার বাইরে যে ঝড়।
আচ্ছা, ঝড়ে যে রেমাল যে ঝড়টা,
জি জি জি,
বুঝতে পেরেছি। এই যে আঙুর এখানে যে পড়ে গিয়েছে দেখা যাচ্ছে, এদিক দিয়ে এগুলো কি পড়ে গিয়েছে না?
হ্যাঁ, কিছু আঙুর পড়ে গেছে। জি জি, প্রচুর ঝড় হয়েছে, এত ঝড়।
বেশ পড়ে গিয়েছে ঝড়ে, মোটামুটি ক্ষতি হয়েছে প্রচুর ঝড়ে এই আঙুরগুলো পড়ে কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, আল্লাহ দিলে আবার উঠে আসবে।
হ্যাঁ, আল্লাহ মার দিলে আর কিছু করার নেই।
আল্লাহ যদি আপনার গাছে ধর দেয় তাহলে
যে পরিমাণে ধরেছে আল্লাহ দিলি, হ্যাঁ আল্লাহ নিয়ে গেছে আল্লাহর মাল। এই দেখেন একদম রসের টলটল করতেছে,
দেখুন বন্ধুরা, রসে কিন্তু টুইটুম্বুর টল টল করছে একবারে,
প্রচুর রস হয় এতে।
প্রচুর রস। দেখুন বন্ধুরা, এই যে
যশোর থেকে আসছি।
যশোর থেকে এসেছেন না?
জি জি, যশোর থেকে আসছি।
যশোরের কোন জায়গা থেকে?
যশোর আশ্রম মোড়ের ওখানে আমার বাসা। তো
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কিভাবে খোঁজ পাইলেন বা কিভাবে?
আমি ইউটিউবে ভাইয়ের বাগান দেখেছি। আমিও একটু গাছগাছালির প্রতি আমার খুব ভালোবাসা।
দুর্বলতা।
হ্যাঁ, আমার ছাদে বাগান করি আমি।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য ইউটিউবে ভাইয়ের বাগানের ইয়ে দেখে আমার খুব ভালো লাগলো। তা মনে হলো যে তাহলে আমি সরাসরি একটু এসে বাগান থেকে আঙুর কিনবো আর বাগানটা দেখে যাব। হ্যাঁ, এই জন্য আমি মূলত আসছি।
দর্শক বন্ধুরা দেখুন, এই বাগানের আঙুর কিন্তু বাগান থেকে বিক্রি হয়ে যাচ্ছে, ওয়েট করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে এখানে কিন্তু ওয়েট করা হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে 1 কেজি আঙুর কিন্তু এই প্যাকেটের মধ্যে রয়েছে। এইভাবে এখানকার বাগানের সব আঙুর কিন্তু বিক্রি করা হয়ে যাচ্ছে। মনসুর আঙ্কেল কিন্তু এইভাবেই বিক্রি করে যাচ্ছেন তার উৎপাদিত আঙুর ফল। এই যে দর্শনার্থীরা আসছেন ব্যাগ নিয়ে, যারা ক্রয় করতে চান, ওই যে দেখুন বন্ধুরা। মনসুর সাহেব ভালো আছেন না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায়।
তো আপনার এই যে আঙুর দেখতেছি এখানেই বিক্রি হয়ে যাচ্ছে।
ভাই আসলে তো পাকার সময় দিচ্ছে না বুঝলেন, এই কালকেতে মানে এই দেখেন কোন রকম খাওয়ার মতন হয়েছে, আর পাকার সময় দিচ্ছে না, লোকজন এসে সব নিয়ে যাচ্ছে।
জি জি, আর সব লোকজন এসে নিয়ে যাচ্ছে বন্ধু।
ওই দেখেন কত লোক আছে।
ওই দেখেন বন্ধুরা, তারা এসেছে ক্রয় করার জন্য। এই যে দেখা যাচ্ছে ক্রয় করার জন্য এসছে। এই যে দেখেন ওয়েট স্কেলে কিন্তু ওয়েট করা হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে টসটসে পাকা আঙুর বন্ধুরা দেখুন, পলিথিনের মধ্যে কিন্তু ভরা রয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা দেখুন, ওই যে দর্শনার্থীরা আসছেন এক এক করে।